নমস্কার দর্শকবৃন্দ, যোগ্যদের নিয়ে আশায় শিক্ষা দপ্তর সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। 2016 প্যানেলে চাকরিহারা শিক্ষকদের মধ্যে যে যোগ্য শিক্ষকরা স্কুলে ফিরছেন, তাদের সকলেরই বেতন অন্য রাজ্য সরকারি কর্মীদের মতোই 4% ডিএ বাড়বে, এমনটাই নিশ্চিত করলেন কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের প্রধান শিক্ষক চন্দন মাইতি। ইতিমধ্যেই বর্ধিত ডিএ সহ এপ্রিল মাসের বেতন পেতে শুরু করেছেন যোগ্য শিক্ষকরা। তাদের সিংহভাগের অ্যাকাউন্টেই বেতন ঢুকেছে বুধবার দুপুরের পর। যদিও যোগ্য শিক্ষকদের একাংশ জানিয়েছেন, আমরা এখনও বেতন পাইনি। রাজ্যের একাধিক স্কুলের প্রধান শিক্ষকরা স্পষ্ট জানিয়েছেন, 28শে এপ্রিলের মধ্যে বেতন রিকুইজিশন পাঠিয়ে দেওয়া হয়েছে। শিক্ষা দপ্তর সমস্ত স্কুল শিক্ষকদের নির্দিষ্ট সময়েই বেতন হবে বলে আশা দেখিয়েছেন। প্রধান শিক্ষকরা জানিয়েছেন, বেতন পোর্টাল থেকে শিক্ষাকর্মী এবং চিহ্নিত অযোগ্যদের নাম বাদ গিয়েছে। বুধবার গরমের ছুটি পড়ে যাওয়ায় শিক্ষকদের ওকালতনামা স্বাক্ষর শুরু হয়েছে ধর্মতলার শহীদ মিনার চত্বরে। দফায় দফায় দার্জিলিং, শিলিগুড়ি, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ ছাড়াও বিভিন্ন জেলায় ওকালতনামা স্বাক্ষরের কাজ শুরু করে দিয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ 2016। এখন দেখার বিষয় যে কবে এই বিজ্ঞপ্তি বার হয় বা কবে এই যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, যারা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হতে হয়েছে যাদেরকে, তাদের আবার নতুন করে নিয়োগ হবে এবং তাদেরকে আবার প্রথম থেকেই শুরু করতে হবে। এতদিনের যে চাকরি বা এতদিনের যে তাদের শিক্ষকতার যে সময়টা, সেটা কিন্তু কখনো কন্টিনিউয়েশন হবে না, এমনটাই কিন্তু বলা হয়েছে। এটাই কিন্তু খুব একটা খারাপ বিষয় যে তাদের এই কন্টিনিউয়েশনটা কিন্তু মাঝখান দিয়ে হবে না, আবার নতুন করে তাদের শুরু করতে হচ্ছে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।